আজকে তোমাদের সাথে ভাইয়া একটা গল্প শেয়ার করব, যে গল্পটা খুবই দুঃখের একটা গল্প, যে আমি যেই দুইটা স্পেসিফিক কারণে আমার কাছে মনে হয় ঢাকা মেডিকেল কলেজ আমি মিস করেছিলাম। সো আমি এখন বর্তমানে পড়তেছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে, second best medical college in Bangladesh, আলহামদুলিল্লাহ। বাট তারপর একটা আফসোস থেকেই যায় যে কেন আমি শুধুমাত্র পয়েন্ট ফাইভ, যতটুকু জানি পয়েন্ট ফাইভ, আর যদি পয়েন্ট ফাইভ নাও হয় পয়েন্ট সেভেন ফাইভ মার্কের জন্য আমি শুধুমাত্র ঢাকা মেডিকেল মিস করেছি, এক মার্কও কিন্তু না। তাহলে এটা কিন্তু খুবই আফসোস, এক মার্কের থেকেও কম মার্কের ব্যবধানে আমি ঢাকা মেডিকেল মিস করেছি। সো যেই দুইটা কারণে আসলে আমি মিস করেছি সেটা তোমাদেরকে আসলে একটু বলি। দেখো, আমি ফার্স্ট অফ অল একটা আমাদের বছরের প্রশ্ন ছিল দু হাজার উনিশ বিশ সেশনে, তুমি প্রশ্ন ব্যাংকটা যদি উল্টাও তুমি দেখবে একটা প্রশ্ন এসেছিল যে কাজ শক্তি ক্ষমতা রিলেটেড, যে এতগুলো সিঁড়ি আছে, ধরো বিশটা সিঁড়ি, প্রতিটা সিঁড়ির উচ্চতা হচ্ছে এত সেন্টিমিটার বা এত মিটার করে। এখন এই লোক উঠতে পারে দশ মিনিট বা একটা নির্দিষ্ট সময়ে, তার কাজের পরিমাণ কত? সো তোমরা যদি আমার মতোই একটু তাড়াহুড়া করো, হয়তো তোমরা পরীক্ষার হলে ক্ষমতা বের করে আসবে। খেয়াল করে দেখো, কারণ একটা সময় নামক ডামি ইনফরমেশন ছিল। কি ইনফরমেশন? ডামি ইনফরমেশন, যে ইনফরমেশনটা কোনো দরকারই নাই। অর্থাৎ ফর্টি নাইন নিউটন হওয়ার পরে কাজ forty nine sorry forty nine joule হওয়ার পরে আমি আবার সময় দিয়ে ভাগ করে ফেলেছিলাম, যার কারণে আমার উত্তর বারবারই আসতেছিল four point nine answer, but four point nine বলে কোনো অপশান ছিল না, ছিল হচ্ছে ফর্টি নাইন। তো বারবার ক্রস চেক করার পর আমি আর প্রশ্নটা দ্বিতীয়বার কোনো চেক করি নাই বা প্রশ্নটা বারবার পড়ি নাই, এই কারণে আমি খালি অপশান মিলাইছি, যে অপশানে খুঁজে বেড়াচ্ছি বা ম্যাথটা বারবার করে যাচ্ছি, কিন্তু প্রশ্ন ডাবল পড়া বা বারবার পড়া আমি কোনো ওয়ার্ডে কোনো ভুল করলাম কিনা সেটা আমি করি নাই। তো যার কারণে আমি প্রতিবারে ক্ষমতা বের করে আসছি, দেখা গেছে ফোর পয়েন্ট নাইন আসছে। সো আমি এই জন্য কী করছি, ব্ল্যাঙ্ক রেখে দিয়ে আসছি। সো ওই ব্ল্যাঙ্ক রাখার কারণে আমার কয় নাম্বার আমি হারালাম? পুরা এক নাম্বার হারালাম, বুঝতে পারছো? সো ওই এক মার্কের জন্য অ্যাকচুয়ালি আমি বলতে পারি আমি আজকে ঢাকা মেডিকেলে পড়তে পারতেছি না। আজকে তোমাদের সামনে হয়তো ঢাকা মেডিকেলের ভাইয়া না হয়ে জাস্ট সলিমুল্লাহ মেডিকেলের ভাইয়া হইতে পারছি, যে ট্রেডিশনালি তোমরা ঢাকা মেডিকেলের ভাইয়াকে অনেক বেশি রেসপেক্ট করো বা যেটাই বলো না কেন, আমি জাস্ট এই এক মার্কের জন্য এটা সবসময় একটা আফসোস থেকেই যায়। সো এই ধরনের আফসোসে তুমি না করো, তোমার একটা কারণে আমি তোমাকে বলবো, প্রশ্ন অন্তত পক্ষে যদি এ ধরনের সমস্যায় পড়ো দুইবার করে বা তিনবার করে পড়বে, যে আমি প্রশ্নের কোনো ওয়ার্ডে কোনো ঘাপলা আছে কিনা, আমি যেটা খেয়াল করি নাই কিনা। অর্থাৎ আমার কাছে একটা সময় নামক দামি ইনফরমেশন ছিল, আমার কাছে ক্ষমতা চাই না, আমি বারবার ক্ষমতা বের করতেছি, আমার কাছে চাইছে কাজ। সো এটা একটা কথা। দ্বিতীয় কথা যেটা, যে দ্বিতীয় আরেকটা যেই ভুলের কারণে আমার কাছে বলতে ভুল মনে হয়েছে যে আমি করেছি, সেটা হচ্ছে যে যে উত্তর নিয়ে আমার কোনো কনফ মানে ধারণা নেই সেই উত্তর টাচ করা। যেমন জিকের কিছু প্রশ্ন ছিল, আমি সাধারণ জ্ঞান খুব একটা ভালো করে পড়ে যাই না, এটাই সত্য কথা। তো সাধারণ জ্ঞানে এমন কিছু কোয়েশ্চেন ছিল, এক দুইটা কোয়েশ্চেন ছিল যেগুলো আমি একদম না জানা সত্ত্বেও আমি ট্রায়াল মারছি।
হ্যাঁ, তো এটা আমার মোটেও উচিত হয় নাই। সো ওইখানে আমি basically point two five mark কাট কেটেছে। সো এইরকম একটা প্রশ্ন বা দুইটা প্রশ্ন আমি দেখতেছি যে যেগুলো আমার সম্পর্কে কোনো লিটারেলি আইডিয়া নেই, অন্যগুলো সম্পর্কে আইডিয়া আছে, অর্থাৎ দুইটা অপশান কেটে দিতে পারতেছি, এই দুইটা অপশানের মধ্যে হয়তো প্যাচ লাগছে। সো এই ধরনের ঘটনা ঘটেছে। বাট ওই দুইটা স্পেসিফিক প্রশ্ন বা একটা স্পেসিফিক প্রশ্নের ক্ষেত্রে আমার এমন হয়েছে যে প্রশ্ন সম্পর্কে কোনো আইডিয়া নেই, কিন্তু আমি ইচ্ছা করে অ্যাটেম্প দিয়ে আসছি। সো মাথায় রাখবা যে প্রশ্ন সম্পর্কে আমার কোনো literally I have no idea, আমি পড়া হয় নাই, হইতেই পারে। সো সেই সেই প্রশ্ন অ্যাটেম্পট নেওয়ারই দরকার নাই। হ্যাঁ, যে প্রশ্ন সম্পর্কে তোমার ধারণা আছে, দুইটা অপশান তুমি এলিমিনেট করতে পারতেছো, দুইটা অপশানের মধ্যে তোমার ফিফটি ফিফটি খেলা লাগবে, so you can take the chance. কারণ তুমি যদি এরকম পাঁচটা প্রশ্ন বা দশটা প্রশ্ন অ্যান্সার করো, তার মধ্যে পাঁচটা প্রশ্ন হয়ে যাওয়ার চান্স আছে। পাঁচটা প্রশ্ন না হলেও তিনটা প্রশ্ন হয়ে যাবে, তাতেও কিন্তু একটা পজিটিভ মার্ক তুমি ক্যারিয়ার করে নিয়ে আসতে পারবা। সো এই ছিল দুইটা শিক্ষা। এবং লাস্টে আরেকটা কথা বলে আসি যে যেটার কারণে আমার আসলে মনে হয় ঢাকা মেডিকেল, আমি শুধুমাত্র ঢাকা মেডিকেল না, ঢাকা মেডিকেলের টপ মোস্ট পজিশনে অ্যাকোয়ার করতে পারতাম, তার একটা বড় কারণ হচ্ছে আমি ভর্তি পরীক্ষার সময় মেডিকেল প্রিপারেশনকে একদম মানে প্রথম প্রায়োরিটি দেই নাই। আমার বেস প্রিপারেশন শুনলে তোমরা হয়তো হাসবে যে আমার বেস প্রিপারেশন ছিল ইঞ্জিনিয়ারিং প্লাস ভার্সিটি, তো সেইটার উপর আমি বেসিক্যালি ওভারল্যাপ করাইছি, মানে যে মেডিকেলটা আমি একটু ট্রাই করব। সো লাস্ট এক মাসে আমি একটু সিরিয়াস হয়েছিলাম মেডিকেল নিয়ে, এবং লাস্ট এক মাসে আমি খালি একটু বারবার বই রিভাইজ করছি এবং কোনো এক্সট্রা ইনফরমেশান না, কিচ্ছু না, জাস্ট জাস্ট মূল বই, জাস্ট মূল বই আর প্রশ্ন ব্যাংক, এইগুলোর মধ্যে ঘোরাঘুরি করছি। ইভেন অনুশীলনী পর্যন্ত তেমন একটা ইম্পর্টেন্স দিয়ে পড়ি নাই, যেটা আমার কাছে পার্সোনালি মনে হয় আমি এই যদি মানে এখন আমার এখনের দু হাজার চব্বিশের প্রেক্ষাপটে বলতে হয় তাহলে আমার এর মতো বোকামি আর হয় নাই, তাই না? সো এই হলো মোটামুটি ঘটনা যে আমি যে ভুলগুলো করেছিলাম, তো সেই ভুলগুলো আশা করি তোমরা জুনিয়ররা যারাই দু হাজার চব্বিশ ব্যাচ, দু হাজার পঁচিশ ব্যাচ, দু হাজার ছাব্বিশ ব্যাচ বা এর পরবর্তী যে ব্যাচই তোমরা কোনো ভিডিওটা দেখো না কেন, এই দুটা জিনিস শিক্ষা নিয়ে নাও যে বাবা এই ভুলগুলো করবো না। এবং থার্ড যে কথাটা বললাম সেই ক্ষেত্রেও যদি তুমি ইউ আর কনফিডেন্ট যে তুমি মেডিকেলে চান্স পাবা, আমি কনফিডেন্ট ছিলাম, that's why আমি লাস্ট এক মাসে একটু এটাতে টাইম বেশি দিচ্ছি। So if you are confident যে মেডিকেলে তোমার চান্স হবেই, সো একটু বেশি টাইম দাও, হয়তো তুমি এই লাইনে একটু ভালো বেটার পজিশান আনতে পারবা, ঢাকা মেডিকেলেও পড়তে পারবা। সো that's all, আজকের জন্য এতটুকুই। সো ভালো থাকো তোমরা সবাই।